আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোনো কথা না বলে আমরা সরাসরি স্বর্ণের দামে চলে যাব। কত রয়েছে 18, 21 এবং 22 ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি সোনার দাম আপনারা দেখতে পাচ্ছেন। তো গতকালকে এক ধাপে 22 ক্যারেটের প্রতি ভরিতে প্রায় 2000 টাকার মতো কমানো হয়েছিল। তাই কমানোর সেই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে আপনাদেরকে সেই স্বর্ণের দামটি জানানো হচ্ছে। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত? 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 12,037 টাকা এবং এক আনা 18 ক্যারেট সোনার দাম 8,774 টাকা। এক ভরি 18 ক্যারেট সোনার দাম 1,40,399 টাকা। এটা হচ্ছে গতকালকের বিজ্ঞপ্তি অনুযায়ী, অর্থাৎ 24 তারিখে, এই 24 তারিখ সন্ধ্যায় যে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল ওই বিজ্ঞপ্তি অনুযায়ী, যেটা 25 তারিখ থেকে আজকে পর্যন্ত সারা bangladesh এ এখন কার্যকর হচ্ছে। পরবর্তী পরিবর্তন না হওয়া পর্যন্ত এই দামটি চলতে থাকবে। 21 ক্যারেটের এই মুহূর্তে 1 গ্রাম সোনার দাম থাকছে 14,043 টাকা। একই সাথে এক আনা 21 ক্যারেট সোনার দাম 10,237 টাকা এবং এক ভরি 21 ক্যারেট সোনার দাম 1,63,797 টাকা। আপনাদের বলে রাখি, এই দামটি জানানো হচ্ছে এটা শুধু হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক আরও 5% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি যুক্ত করতে হবে। তো এই মুহূর্তে bangladesh এর সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের দাম কত সেটার জানার আগে বলে রাখি যে আমাদের ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনি কত টাকা পাবেন এই এবং ৪ আনা এবং ৬ আনা স্বর্ণের দাম কত সেটাও আপনাদেরকে ভেঙে ভেঙে জানিয়ে দেবো। অনেকেই হয়তো ভাবছেন যে ৪ আনা ৬ আনা দিয়ে কোনো আংটি, রিং বা গহনা বানাবেন ভাবছেন, তাহলে ওটার দামটি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে 1 গ্রাম সোনার দাম হচ্ছে 14,712 টাকা 22 ক্যারেটের ক্ষেত্রে এবং 22 ক্যারেটের এক আনা সোনার দাম 10,725 টাকা এবং এক ভরি 22 ক্যারেট সোনার দাম কত সেটা জানার আগে বলে রাখি যে যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা যদি স্বর্ণের দামটি জানতে চান সবার আগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। এক ভরি 22 ক্যারেট সোনার দাম 1,71,600 টাকা পড়ছে এই মুহূর্তে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী। তো এখন আমরা দেখে নেব ৪ আনা সোনার দাম কত থাকছে। এই মুহূর্তে 18 ক্যারেটের ৪ আনা সোনার দাম হচ্ছে 35,096 এবং 21 ক্যারেটের ৪ আনা সোনার দাম 40,948 টাকা। একই সাথে 22 ক্যারেটের ৪ আনা সোনার দাম পড়ছে 42,900 টাকা। এখন দেখে নেব 6 আনা 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম কত। এই মুহূর্তে 18 ক্যারেটের 6 আনা সোনার দাম 52,644 টাকা এবং 21 ক্যারেটের 6 আনা সোনার দাম পড়ছে 61,422 টাকা। একই সাথে 22 ক্যারেটের 6 আনা সোনার দাম 64,350 টাকা। আপনাদেরকে বলে রাখি যে 16 আনায় হচ্ছে এক ভরি এবং 11.664 গ্রামে হচ্ছে এক ভরি। তো এই মুহূর্তে আপনাদের কাছে পুরাতন গহনা বিক্রি আছে, সে বিক্রি করতে গেলে কত টাকা পাবেন? 15% বাদ দিতে হবে। এই ক্ষেত্রে 15% বাদ দিয়ে এই দামটি আপনি পাবেন। তো 18 ক্যারেটের এই মুহূর্তে এক ভরি সোনা বিক্রি করতে গেলে পাচ্ছেন 1,19,339 টাকা এবং 21 ক্যারেটের ক্ষেত্রে এক ভরি সোনার দাম 1,39,227 টাকা। একই সাথে 22 ক্যারেটের এক ভরি সোনা বিক্রি করতে গেলে এখন আপনি পাবেন 15% বাদ দিয়ে 1,45,850 টাকা। এটা ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. পরবর্তী আরও স্বর্ণ সম্পর্কে সবার আগে update পেতে আমাদের সাথে থাকবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে স্বর্ণ সম্পর্কে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব রিপ্লাই দিতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।